আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া। জালিম সরকার পালাইছে দেশটা ছাড়িয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। আজরে কণ্ঠে কিনা? এরে ডাঙ্গাপাড়ার মুসলমান, আমি জানতাম না, মনে হচ্ছে না হয়তো আওয়ামী লীগ সরকার থাকাকালীন অবস্থায় বিএনপি সরকারকে সামনে রেখে একজন হিন্দু ভাই একটা গান গাইছিল, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। সোনার বাংলা নষ্ট করলো শেখের বেটি হাসিনা। আজ এরকম ঠিক কিনা? কথাটা বাস্তবে বলছে, কারণ আমার মনে হয় আমার ভাইটা গান গাইছে, গান গেয়ে স্টেজ থেকে নামছে, নামার সাথে সাথে তাকে আয়না ঘরে ঢুকাইছে। আর যেরকম ঠিক কিনা? আয়না ঘর কে আবিষ্কার করছে? এই জালিম সরকার। এমন একজন সাইকো মহিলা ভাই, মা বোনেরা গরু জব করা দেখির পায় না, মা বোনেরা মুরগি জব করা দেখির পায় না, হাঁস জব করা দেখির পায় না। এই কেমন সাইকো মহিলা, নিজের বাপের হত্যাকারীকে সে নিজে জব করেছে। যেরকম নাউজুবিল্লাহ। কেমন সাইকো মহিলা ভাই, যেই মহিলা একজন আয়না ঘরটা কেমনে আয়না ঘরটা কেমনে বানাইছে যদি দেখতেন। যাই হোক, আর কিছুদিন আগে বলতেছে আমি চট করে বাংলাদেশে ঢুকবো। কি বলতেছে? আমি চট করে ঢুকবো। আমরা আজকে ডাঙ্গাপাড়ার মাহফিল থেকে বলতে চাই, আপনি চট করে ঢুকবেন, আপনাকে টুস করে আপনাকে আয়না ঘরে ঢোকা হবে। আর যেরকম ঠিক কিনা? এদের বিচার এই বাংলাদেশে হবে, যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই স্বাধীন দেশ উপহার দিলেন আমাদের মুগ্ধ ভাই। মৃত্যু শয্যায় বলতেছে ভাই পানি লাগবে, পানি লাগবে, অথচ নিজ নিজেই মৃত্যু শয্যায়, অথচ চিৎকার করে বলতেছে ভাই পানি লাগবে, পানি লাগবে। জোরে কোন আল্লাহু আকবার। এই স্বাধীন দেশটা আমাদের উপহার দিলেন আমাদের রংপুরের প্রিয় আবু সাইদ ভাই। এই জালিমদের সামনে যখন এভাবে বুকটাকে লেলিয়ে দিলেন, আবু সাইদ ভাই জানতো না আমাদের পোষা গোলামগুলো, আমাদের টাকা খাওয়া গোলামগুলা গোলামগুলো আমার এই বুকটাকে গুলি করে ঝাড় ঝাড় করে দেবে, এটা বিশ্বাস ছিল না। এই জালিম সরকারের আমলে এই জালিমরা আবু সাইদ ভাইয়ের বুকটাকে গুলি করে ঝাড় ঝাড় করে দিয়ে শহীদ করে দিল বেগম রোকেয়া কলেজের সামনে। যেরকম ঠিক কিনা?
আমরা দোয়া করি অনেক মায়ের সন্তান, অনেক মা মা বোনের সন্তান, ভাই বোন যারা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করুন। সবাই কোন আমিন। আপনারা কি রাগ করতেছেন? রাগ করতেছেন? ভয় পাইতেছেন? আমরা ভয় করব কাকে? লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা আমার, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আমি তো দেখতেছি ওনার স্বপ্নগুলো এখন বাস্তবে মিলে যাচ্ছে। ওনার স্বপ্ন ছিল এই এই জালেমরা এই দেশ থেকে পালাবার মতো ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। জোরে কোন ঠিক কিনা? ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, তার প্রমাণ হলো কালামানিক। জোরে কোন কি? আমি তো শয়তান দেখিনি, আপনারাও দেখেন নাই। যদি দেখতেন আমার মনে হয় কালামানিক একটা শয়তান। ইসলামকে নষ্ট করার জন্য এমন কোন চক্রান্ত নাই এই কালামানিক করে নাই। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর স্বপ্ন আমি দেখতেছি এখন মিলে যাচ্ছে। উনি স্বপ্ন দেখেছিলেন একটু নাড়াদা হবে দিল্লিতে গিয়ে পড়বে। আজ কোন ঠিক কিনা? তাই পড়েনি, পড়েনি, আর তাই পড়েনি। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর স্বপ্ন ছিল এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এই জালেমদের নাকের উপরে কালেমার পতাকা পতপত করে উড়বে। আর যেরকম ঠিক কিনা? আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ উড়বে, ইনশা। প্রিয় ভাইরা আমার, আমি ছোট মানুষ, আপনারা দেখছেন, আপনারা জানেন, আমার বয়স তো কম ভাই। ইতিপূর্বে আমরা দেশ আমরা দেখছি দেশ চালাইছে সর্বপ্রথম বাবা। কে চালাইছে? বাবা। জোরে কোন কে চালাইছে? এরপরে চালাইলো স্বামী, এরপরে চালাইছে ভাবি, এরপরে চালাইছে আমাদের এরশাদ মামা, এরপরে চালাইলো বুবু। কে চালাইছে ভাই? প্রথমে দেশটার নাম হলো সবুজ শ্যামল দেশ, এরপরে দেশের নাম হইল ডিজিটাল বাংলাদেশ, এরপরে এমন এক নাম দিল, নাম দিতে গিয়ে ধাপাস করে ভাঙ্গি পড়লো। জোরে কোন ঠিক কিনা? সেই নাম দিল স্মার্ট বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা? যেই কইছে স্মার্ট বাংলাদেশ, বাংলা শব্দটা উচ্চারণ করতে পারে নাই আমাদের কাকা। যেরকম ঠিক কিনা? সঙ্গে সঙ্গে পুরো স্টেজ, আপনারা ভিডিও দেখেন নাই? এখানে আমলি লোক, আওয়ামী লীগের লোক ভাইরা থাকতে পারেন, বিভিন্ন ভাইয়েরা থাকতে পারেন, কিন্তু আর থাকিও কোনো লাভ নাই। লাভ আছে কোনো? যেরকম লাভ আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ইতিপূর্বে এই এই মানুষগুলো দেশ করতে চাই, আমরা এইটা দিয়ে দেশটা চালাইতে চাই। এইটা দিয়ে দেশটা চালাইলে কেমন হয় ভাই? আপনারা কি চান না এটা দিয়ে দেশ চলবে? কারা কারা চল? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল ভারতের মেহমান আসবে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সব সময় আমরা প্রশংসা আদায় করবো কার? জোরে বলেন। খাইতে নিতে বেড়াইতে বসতে শুনতে সব সময় প্রশংসা আদায় করবো কার? বউকে পিটানোর সময় প্রশংসা আদায় করবো কার? দেখছেন অনেক কপাল পরা কথা আল্লাহর নাম নেবে। যখন আমি ক্লাস সেভেনে পড়ি, অনেক ভাইরা বউ পিটাই না, আসে না নাই? আসে না নাই? এমন পিটান পিটায় বউ স্বামীর পাও যাবে ধরে, বাবা আর মারিস না, আর মারিস না, জোরে কোন ঠিক কিনা? এরপরও কপাল পরা স্বামী সারে। আমরা বউকে মারার সময় আল্লাহর নাম নেব? বউকে মারা যায় ভাই? বউকে আদর করা জিনিস, বউর প্রশংসা যত করবেন তত আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? বউ যদি এনা কথার কথা লবণ একটু বেশি দিছে, এই ডাঙ্গা ডাঙ্গি শুরু হয়ে গেছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমরা সব সময় প্রশংসা আদায় করব কার? জোরে বলেন কার? আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, এবং আসমান জমিন যেই আল্লাহ সৃষ্টি করেছেন সেই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, জোরে কোন সুবহানাল্লাহ। এরে তারাগঞ্জের মুসলমান, ভালো করে শোনেন বাবা, আমি অল্প আলোচনা করব। এরপরে আল্লাহ তাআলা আর এক আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দেন, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আর আমি তোমাদের আমি তোমাদের মাথার উপরে সাতটা আসমান আমি আল্লাহ নির্মাণ করেছি। এরা ডাঙ্গাপাড়া মুসলমান, হায়াতের মালিককে, মৌতের মালিককে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মৌতের মালিক একমাত্র কে? রিজিকের রিজিকের মালিক কে? আরো জোরে বলেন, জীবিকার মালিক কে? ওয়াল্লাহু খায়রুর রাজিকিন।
আমি হইলাম একমাত্র জীবিকা প্রদানকারী। জোরে কোন সুবহানাল্লাহ। কে বলেন? জোরে কোন, কে বলেন? আল্লাহর নাম নিতে আপনাদের কোনো সমস্যা? টুটিটা ফাটি যাইবে, আর টুটিটা ফাটি যদি মরি যাই আল্লাহর নাম নিয়ে, তো কোনো সমস্যা আছে? আল্লাহ এই ওসিলে আপনাকে আমাকে জান্নাত দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এটা কিসের মঞ্চ? জোরে কোন কিসের মঞ্চ? আরে কোরআনের মঞ্চ। মাহফিল কিসের? কোরআনের মাহফিল। এই কোরআন সম্পর্কে একটু আলোচনা করে আমার ভারতের মেহমানকে আমি ডাক দেব। আপনাদের চিন্তা করতে হবে না, আমার বন্ধু হয়তো, আমার বন্ধুর সঙ্গে পঞ্চগড় সহ তেতুলিয়া জিরো পয়েন্ট কয়েক জায়গায় আলহামদুলিল্লাহ এখনো বয়ান আছে, ইতিপূর্বেও করছি। জোরে কোন মারহাবা, জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুকে ডাক দেব, বন্ধু তুমি চলে আসো, ইনশাআল্লাহ দেখবেন বন্ধু চলে আসছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আপনারা ধৈর্য ধরে থাকবেন তো ইনশাআল্লাহ। কারা কারা যাইবেন হাত উঠান তো। লিল্লাহে তাকবীর। এই কোরআনের মাহফিল ভাই, এই কোরআনকে সম্মান করার দরকার আছে না নাই? এই কোরআনের সম্মান কত জানেন? আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আচ্ছা বলো তো তুমি কোথায় থেকে আসছো? বলেন তো কোরআন কোথা থেকে আসছে? হ্যাঁ, জানেন না? কোরআনকে যদি জিজ্ঞেস করি, কোরআন এরে কালামুল্লাহ তুমি কোথায় থেকে এসছো? কোরআন সুন্দর করে জানায় দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন জানায় দেয়, এরে তারাগঞ্জের মুসলমান, আমি আসছি লাউহে মাহফুজ থেকে। এবার যদি কোরআনকে জিজ্ঞেস করি, রে কালামুল্লাহ তুমি লাউহে মাহফুজে তোমার বাড়ি, আচ্ছা বলো তুমি দিনে আসছো না রাতে আসছো? কোরআনকে যদি আমরা ডাক দেই, এরে কোরআন দিনে আসছো না রাতে আসছো? তুমি কি একেবারে আসছো না অল্প অল্প করে আসছো? কোরআন আমাদের ডাক দেয়, এরে ডাঙ্গা পাড়ার মুসলমান, পর্দার অন্তরালে কান পেতে রয়েছেন আমার মা ও বোনেরা, ভালো করে শুনবে। কোরআন সুন্দর করে বলে, আমি আসছি অল্প অল্প করে, থোড়া থোড়া নাজিল হওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমি কার উপর নাজিল হচ্ছি জানো? হ্যাঁ, এই যে টাইম এসে গেছে। থোড়া থোড়া নাজিল হওয়া, অল্প অল্প করে নাজিল হয়েছি।
দুই ঘন্টা টাইম দিয়ে
এরপরে কোরআন বলে, আমি আমি নবীজি নবীজির ওপরে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে অল্প অল্প করে নাজিল হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনকে আবার জিজ্ঞাসা করি, কোরআন দিনে আসছো না রাতে আসছো? কোরআন আবার সুন্দর করে আমাদের জানা দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন আমাদের জানা দেয়, এর ডাঙ্গা পাড়ার মুসলমান আমি আসছি কদরের রাতে। কোরআন কোন কোন রাতে আছে ভাই? এবার যদি আমরা কোরআনকে জিজ্ঞেস করি, এ কোরআন, এরে কালামুল্লাহ, তুমি কোন মাসে আসছো? কোরআন এবার আমাদের সুন্দর করে উত্তর দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আসছি রমজান মাসে। যখন কোরআন কোন মাসে আসে? এ কোরআন, তুমি লৌহে মাহফুজ তোমার বাড়ি, তুমি রাত্রে আসছো, তুমি রমজান মাসে আসছো, ভালো কথা। আচ্ছা, তোমার আসার কারণটা কি? যদি আমরা কোরআনকে বলি, কোরআন তোমার আসার কারণটা কি? কোরআন এবাদের ডাক দেয়, এর ডাঙ্গা পাড়ার মুসলমান, আমি আসার কারণ হলো হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিন নাস। আমি আসছি মানুষের হেদায়েতের জন্য, আমি আসছি মুত্তাকিদের জন্য, হেদায়েতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এরে কোরআন, এরে আল্লাহর কোরআন, তুমি মুত্তাকিদের হেদায়েতের জন্য, হেদায়েতের জন্য আসছো। আচ্ছা, তুমি আসার পরে কি আমাদের কোনো লাভ আছে? আমরা কাকে জিজ্ঞেস করব? কোরআনকে। কোরআন আমাদের আবার সুন্দর করে জানা দেয়, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমা লিল মুমিনিন। এর কোরআন, তুমি আসছো, তোমার কারণ কি? কয়, আমার কারণ হলো আমি সকল মুমিনের শেফা স্বরূপ। জোরে কোন সুবহানাল্লাহ। এরে বাবা, একটা সূরা আছে ভাই, যেই সূরার নাম হলো উম্মুল কোরআন, যেই সূরার নাম হলো কোরআনের জননী, কোরআন শরীফের মা উম্মু শেফা সূরাতুল ফাতিহা। জোরে কোন সুবহানাল্লাহ। এই সূরাতুল ফাতিহা যদি একটা গ্লাসের মধ্যে সাতবার পড়িয়া বিসমিল্লাহর সাথে সাতবার পড়িয়া আপনারা ফুৎকার দিয়ে এই পানিটা দমন করেন, খান, সঙ্গে সঙ্গে আমার নবী জানা দেয়, এর ডাঙ্গা পাড়ার মুসলমান পেটের ব্যথা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। আপনাদের সমস্যা কি? কথা বলতেছেন কেন? বাদ দেবো ভাই? এখানে পেছনে কথা বলতেছেন কেন?
কথা বলবেন না, আমার তো কষ্ট হয়। একজন আলোচক যখন কথা বলে, পেছন থেকে যখন আপনারা কাউন্টার দেবেন, কথা বলবেন। আহ, আল্লাহ তাআলা কবুল করুন সবাই, কোন আমিন। আর জোরে কোন আমিন। কোন আমিন ভাই? এই দেশের আমিন না ওই আমিন? ওয়াহাদাল বালাদিল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। দেশের আমিনের গন্ডগোল থাকতে পারে, ওই আমিনও অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। কয় হয় মোর জমিন এইটা মাপছে, ওটা সঠিক নয়, ওই আমিনটাই ভালো আছে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ যেই আমিনের কথা বলছে, ওই আমিনের কোনো সন্দেহ আছে? এরে ডাঙ্গা পাড়ার মুসলমান, সূরাতুল ফাতিহা সাতবার পড়ে একটা গ্লাসের মধ্যে ফু দাও। ভীমপুর শালবাড়ি মাদ্রাসা একটা হরফ যদি বাবা আমি শিখে থাকি, অন্য কোন মাদ্রাসায় পড়ি নাই। ভীমপুর শালবাড়ি মাদ্রাসা, আল্লামা মুফতি আবুল হাসান হুজুর, আপনারা সবাই জানেন। অনেকে যান হুজুরের কাছে পানি পড়া নেওয়ার জন্য যান না, তেল পড়া নেওয়ার জন্য যান না। আমার কিন্তু শায়েখ, আমি হুজুরের মাদ্রাসায় একটা হরফ হলে শিখছি, অন্য কোথাও পড়ি নাই ভাই। হুজুর যে সেই দিন গত বছর মাহফিল হইল, এই পাগড়িটা হুজুর পড়িয়ে দিছে। অন্য অন্য ছাত্রদেরকে একভাবে দেখছে দেখছে, আর হুজুর জানে যে হাবিবুল্লাহ বর্তমান সারা বাংলাদেশে টুকটাক একটু ওয়াজ করে বেড়ায়, হুজুর জানে। এজন্য হুজুর বলতেছে, এ দাঁড়াও দাঁড়াও, ওরে একটু ভালো করে দাও তোরে। জোরে কান সুবহানাল্লাহ। কি বলতেছে ভাই? আজকে যে হাফেজের ছাত্রীদের বোরকা প্রদান উপলক্ষে মাহফিল, হুজুরা বলবে ওরা একটু ভালো করে দাও তোরে। আসলে বোরকা দিবি, আসলে ওটার নাম বোরকা না, ওটা হলো ওস্তাদদের দোয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এটার নাম পাগুড়ি, এটা আসলে পাগুড়ি না, এটা হলো গ্রামবাসীর দোয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো মা বাবার দোয়া, এটা হলো বারো বছরের মেহনত, এটা হলো ছয় বছরের মেহনত। জোরে কোন ঠিক কিনা? ভীমপুর শালবাড়ি মাদ্রাসা যাবেন, দেখবেন হুজুর একটু এই এভাবে নেয়, একটু একটু করে পরে ফু দেয়, আসলে সঙ্গে সঙ্গে আবার ওইটা খাইলে পেটের ব্যথা ভালো হয়ে যায়। যেরকম সুবহান। এটা কার খেলা ভাই? যেরকম কার খেলা? আল্লাহ তাআলা বলে, আমি আমার কোরআনকে শেফা স্বরূপ আমি আমার বান্দাদের জন্য দুনিয়ায় প্রেরণ করছি। যেরকম সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ। নবী আমার জানা দেয়, এরে তারাগঞ্জের মুসলমান, এই কোরআনকে যারা ধরবে, কোরআনকে যারা বিশ্বাস করবে, কোরআনকে যারা আমল করবে, কোরআনের পক্ষে যারা থাকবে, কোরআনের বিরোধিতা যারা করবে না, কোরআনের মাহফিলকে যারা সাপোর্ট করবে, ময়দানে মাহাশরে কোরআন তার জন্য সুপারিশ করিয়া জান্নাতে পৌঁছায় দিবে। আর জোরে বলেন, কোরআনকে আল্লাহ নাজিল করলেন বাবা, কোরআনে কোনো সন্দেহ আছে? যা যার যারা বলবেন কোরআনে সন্দেহ আছে তার ঈমান আছে। নিউজিল্যান্ডের এক কপাল পোড়া, ইংল্যান্ডের এক কপাল পোড়া, কোরআনে কোনো বিজ্ঞান নাই, কোরআনে কোনো বিজ্ঞান নাই, মানে কোরআন পড়িয়া কোনো লাভ নাই, কোনো জ্ঞান নাই। সঙ্গে সঙ্গে এমন একটা আকৃতি ধারণ করছে, যদি আপনারা দেখতেন সাত দিন পর্যন্ত রাইতে বের হইতেন না। জোরে কন নাউজুবিল্লাহ। আমি স্বচক্ষে দেখছি ভাই, আল্লাহ দেখাইছেন, ইন্টারনেটের মাধ্যমে আল্লাহ দেখাইছেন। এই কপাল পোড়া নিউজিল্যান্ডের কপাল পোড়া যখনই বলছে কোরআনে কোনো বিজ্ঞান নাই, কোরআনে কোনো জ্ঞান নাই, সঙ্গে সঙ্গে তার মুখটা, তার চেহারা একটা এমন একটা ভয়ঙ্কর আকৃতি ধারণ করছে। তিন দিন চার দিন অনাহারে চিড়িয়াখানায় ছিল, না খেয়ে না দিয়ে মারা গেছে। যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য কোরআনের বিরোধিতা করা যাবে? যেরকম যাবে? কোরআনের বন্ধু হলে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবেন। যেরকম সুবহানাল্লাহ।